এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বালুঢিপি থেকে ৬৬ ফিলিস্তিনি লাশ উদ্ধার। সৌদি আরবে অনেক খালি জায়গা আছে, সেখানে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করুক, জানিয়েছেন নেতানিয়াহু। যুদ্ধের অবসান ঘটাতে পুতিনের সাথে দেখা করতে প্রস্তুত জেলেন্সকি। উত্তেজনা বাড়িয়ে বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরে মার্কিন বোমারু বিমান। ভারতকে যুদ্ধের হুমকি পাকিস্তানের সেনা প্রধানের। শেখ হাসিনাকে প্রত্যর্পণ প্রশ্নে ভারতের রাজ্যসভায় আলোচনা। বালুঢিপি থেকে ৬৬ ফিলিস্তিনি লাশ উদ্ধার। গাজা উপত্যকার উত্তর অঞ্চলের একটি বালুর ঢিবি থেকে ৬৬ জন ফিলিস্তিনি লাশ উদ্ধার করা হয়েছে। এই বালুর ঢিবিটি ইসরায়েলের সামরিক বাহিনী তৈরি করেছিল। শুক্রবার ৭ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু। আনাদুলুর খবর অনুযায়ী বেসামরিক প্রতিষ্ঠাতা দলগুলো উত্তর গাজা ইসরায়েলি সামরিক বাহিনী তৈরি একটি বালুর ঢিবি থেকে ৬৬ জন ফিলিস্তিনি লাশ উদ্ধার করেছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, ইসরায়েলের বুলডোজিং অভিযানের কারণে গাজা সিটি ও উত্তরের বেশ কয়েকটি এলাকায় আত্মরক্ষার্থে সেনাবাহিনীর ব্যবহার করা বালুর ঢিবির নিচে ফিলিস্তিনদের কবর দিয়েছিল তারা। উত্তর অঞ্চলীয় শহর জাবালিয়ায় ৩৭টি এবং গাজা শহরের ৭টি শরণার্থী শিবিরে ২৯ জনের লাশ পাওয়া গেছে। তিনি আরও বলেন, অনেক কবর এখনও আবিষ্কৃত হয়নি, কারণ ইসরায়েলি অভিযানের কারণে ফিলিস্তিনরা যে সময় মৃতদেহ রাস্তায়, স্কোয়ার ও পাবলিক পার্কে কবর দিতে বাধ্য হয়েছিল। সিভিল ডিফেন্স টিম এবং মেডিকেল সদস্য সীমিত সম্পদ থাকা সত্ত্বেও ধ্বংসস্তূপ এবং বালুর ঢিবির নিচ থেকে লাশ উদ্ধারের জন্য অক্লান্ত পরিশ্রম করছে। সৌদি আরবে অনেক খালি জায়গা আছে, সেখানে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করুক, জানিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মতে সৌদি আরবের উচিত তাদের নিজ ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করা, কারণ দেশটিতে প্রচুর খালি জায়গা রয়েছে। শুক্রবার ৭ ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্ট। এর আগের দিন বৃহস্পতিবার চ্যানেল ২৪কে দেওয়া সাক্ষাৎকারে এই অভিমত প্রকাশ করেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পূর্ব শর্ত হিসেবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কথা জানিয়েছে সৌদি আরব। এই শর্ত নিয়ে কোনো দর কষাকষি সম্ভব নয়, এটাও নিশ্চিত করেছে রিয়াদ। এই প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে নেতানিয়াহু বলেন, আমি এমন কোনো চুক্তিতে যাব না যা রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে বিপদে ফেলবে। বিশেষত ৭ অক্টোবর পরবর্তী পরিস্থিতিতে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পরিকল্পনায় সাই দেওয়ার তো প্রশ্নই ওঠে না। তিনি বলেন, আপনারা কি জানেন সেটা কি? একটা ফিলিস্তিনি রাষ্ট্র ছিল, সেটার নাম গাজা। গাজা নেতৃত্ব ছিল হামাস, তারাই এই ফিলিস্তিনি রাষ্ট্র পরিচালনা করত।
আর দেখুন আমরা সেখান থেকে কি পেয়েছি, হলকাস্টের পর সবচেয়ে বড় গণহত্যা। যুদ্ধের অবসান ঘটাতে পুতিনের সাথে দেখা করতে প্রস্তুত জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তার দেশে চলমান সংঘাতের অবসান ঘটাতে রাজনৈতিক ও কূটনৈতিক উপায় নিয়ে আলোচনা করার জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করার বিষয়ে তার প্রস্তুত থাকার কথা ব্যক্ত করেছেন। এই সময় যুদ্ধ শেষ করার বিষয়ে পুতিন কথা বলতে ভয় পান বলেও দাবি করেন জেলেন্সকি। শুক্রবার 7 February এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলো। ওডিল রেনাল্ড বসুর সাথে বৈঠকের পর বৃহস্পতিবার কিয়েভে এই সংবাদ সম্মেলনে জেলেন্সকি দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো বিশ্বাস করে রাশিয়া ছাড়া, পুতিনকে ছাড়া কূটনীতি অসম্ভব। তাই আমি বলেছিলাম এই যুদ্ধ কিভাবে আমাদের জন্য শেষ হবে সে বিষয়ে একমত হতে পারলে আমি তার সাথে দেখা করতে প্রস্তুত। আমরা কূটনীতির জন্য প্রস্তুত, এখানে আমার কোনো সমস্যা নেই। সমস্যাটি হলো আমার কাছে মনে হচ্ছে পুতিন মূলত যুদ্ধের অবসানের কথা বলতে ভয় পাচ্ছেন। ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট থাকাকালে দেশটির সঙ্গে শান্তি আলোচনা নিষিদ্ধ করে ইউক্রেন 2022 সালে একটি ডিক্রি জারি করেছিলেন এবং জেলেন্সকি নিজেই সে বছর ওই ডিক্রিতে স্বাক্ষর করেছিলেন। এ বিষয়ে জানতে চাওয়া হলে ইউক্রেনীয় এই প্রেসিডেন্ট দাবি করেন এই নিষেধাজ্ঞা তার জন্য প্রযোজ্য নয়। উত্তেজনা বাড়িয়ে বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরে মার্কিন বোমারু বিমান। চীনের একেবারে নাকের ডগায় বোমারু বিমান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। উত্তেজনা বাড়িয়ে বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরে ফিলিপাইনের যুদ্ধ বিমানের সঙ্গে যোগ দেয় মার্কিন বিমান বাহিনীর বোমারু বিমান। এর মাত্র এক মাসেরও কম সময় লাগে গুয়ামের আন্ডারসন বিমান ঘাঁটিতে যুক্তরাষ্ট্র নিজেদের বেম্বার পাঠিয়েছিল, খবর নিউজ ইউকের। কোরিয়ান উপদ্বীপে উত্তেজনা বৃদ্ধি ও চীনের সঙ্গে চলমান দ্বন্দ্ব এবং মিত্র জাপান ও ফিলিপাইনের নিরাপত্তা উদ্বেগের কারণে ওয়াশিংটন এমন পদক্ষেপ নিয়েছিল। গেল বছর ধরে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি ফিলিপাইনের অর্থনৈতিক জোনে নিজেদের পরিস্থিতি বাড়াচ্ছে চীন। এ সময় বেশ কয়েকবার উভয় পক্ষের মধ্যে জলকামান ব্যবহারের মতো ঘটনা ঘটিয়েছে। এমন অবস্থায় মঙ্গলবার দক্ষিণ চীন সাগরে যৌথ মহড়া চালায় ফিলিপাইন ও যুক্তরাষ্ট্র। এতে ফিলিপাইনের ডজন খানেক FA-50 যুদ্ধ বিমান ও দক্ষিণ কোরিয়ার তৈরি T-50 যুদ্ধ বিমান অংশ নেয়। পাশাপাশি যোগ দেয় যুক্তরাষ্ট্রের B-1B bomber. এ নিয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতকে যুদ্ধের হুমকি পাকিস্তানের সেনা প্রধানের। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির বলেছেন, ভারতের সামরিক শক্তি বা আধুনিক প্রযুক্তি নিয়ে সৈয়দ আসিম মুনির বলেছেন, ভারতের সামরিক শক্তি বা আধুনিক প্রযুক্তি দিয়ে পাকিস্তানকে ভয় দেখানো যাবে না। তিনি ঘোষণা করেন, কাশ্মীরের জন্য যদি 10টি যুদ্ধ করতে হয় তবে পাকিস্তান তা করতে প্রস্তুত। বুধবার 5 February পাকিস্তানভুক্ত আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি ভারতকে উদ্দেশ্য করে এই হুমকি দেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়েছে, মুজাফফরাবাদের প্রবীণ ও সাধারণ নাগরিকদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে সেনাপ্রধান বলেন, দেশের সামরিক চ্যালেঞ্জ সত্ত্বেও পাকিস্তান কাশ্মীরি জনগণের পাশে থাকবে এবং তাদের ন্যায়সঙ্গত ও বৈধ সংগ্রামে সমর্থন অব্যাহত রাখবে। আসিম মনির বলেন, পাকিস্তান এরই মধ্যে কাশ্মীরের জন্য 3টি যুদ্ধ করেছে। যদি আরও 10টি যুদ্ধের প্রয়োজন হয় তাহলে পাকিস্তান তা করবে। ভারতের সামরিক শক্তি বা আধুনিক প্রযুক্তির কাছে পাকিস্তান ভীতু হবে না। কাশ্মীরকে পাকিস্তানের জুগুলার ভেইন বা জীবনী শক্তি আখ্যা দিয়ে জেনারেল আসিম মনির বলেন, যদি জুগুলার ভেইন কাটা যায় তবে মৃত্যু অনিবার্য। কাশ্মীর আমাদের জীবন, কোনো সন্দেহ নেই। একদিন কাশ্মীর স্বাধীন হবে এবং পাকিস্তানের অংশ হবে, এটাই কাশ্মীরি জনগণের ভাগ্য। পাকিস্তানের সেনা প্রধান বলেন, ভারতের দমনপীড়ন ও ক্রমবর্ধমান হিন্দুত্ববাদী উগ্রতা কাশ্মীরদের আত্মনিয়ন্ত্রণ অধিকারের সংগ্রামকে আরও দৃঢ় করেছে। বর্তমান বিশ্বে ক্ষমতাবানদের কণ্ঠস্বরই শোনা হয়, আর পাকিস্তান একটি শক্তিশালী দেশ। পাকিস্তান উন্নতির পথে রয়েছে এবং যারা বলেছে দেশ দেউলিয়া হয়ে যাবে তারা মিথ্যা বলেছে। মাত্র এক বছরের অর্থনৈতিক উন্নতিতে পাকিস্তান আইএমএফ, আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্ব ব্যাংককে বিমৃত করেছে। তিনি উল্লেখ করেন, পাকিস্তানের বিশাল প্রাকৃতিক সম্পদ রয়েছে। দেশটির 48 বিলিয়ন ডলারের গ্যাস পাইপলাইন নেটওয়ার্ক এবং